السلام عليكم، مرحبا. شكرا لكتائب القسام.
হামাসের সশস্ত্র শাখা আল কাসসাম ব্রিগেডস গত শনিবার একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে চারজন ইসরায়েলি মহিলা সৈন্য তাদের বন্দিত্বকালীন সময়ের মানবিক আচরণের জন্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বন্দিদশার সময় তারা যে সহানুভূতির সঙ্গে আচার ব্যবহার পেয়েছে এবং ইসরায়েলি বোমা বর্ষণের মাঝেও তাদের জীবন রক্ষা করা হয়েছে, সেজন্য তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভিডিওটি টেলিগ্রামে প্রকাশ করা হয়, যেখানে সৈন্যরা একটি গাড়িতে বসে রয়েছেন, যেটি আন্তর্জাতিক রেড ক্রস কমিটির কাছে হস্তান্তরের জন্য নেওয়া হচ্ছিল। এটি ছিল একটি যুদ্ধবিরতি চুক্তির অংশ, যা হামাস এবং ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ভিডিওটিতে সৈন্যরা আল কাসাম ব্রিগেডসের প্রশংসা করেন এবং তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। একজন সৈন্য বলেন, আসসালামু আলাইকুম, আল কাসাম ব্রিগেডসকে অসংখ্য ধন্যবাদ ভালো আচরণের জন্য। আরেকজন বলেন, খাবার, পানি এবং কাপড় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তৃতীয়জন বলেন, আমাদের রক্ষা করার জন্য এবং বোমা বর্ষণ থেকে আমাদের নিরাপদ রাখার জন্য ধন্যবাদ। চতুর্থজন আশা ব্যক্ত করে বলেন, এটি সবার জন্য একটি সুখী দিন হবে। ভিডিওর শেষের দিকে সৈন্যদেরকে পঁচিশ জানুয়ারি বলে চিৎকার করতে দেখা যায়, যেটি ছিল তাদের মুক্তির তারিখ। ভিডিওটি গাজা উপকূলের কাছাকাছি স্থানে তাদের স্থানান্তরের আগে ধারণ করা হয়। এদিন ইসরায়েলি সৈন্যদের সাথে আরও দুশো ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছেন। এই মুক্তির মাধ্যমে প্রথম দফার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়িত হয়, যার আওতায় গাজার নাজারিম করিডোর এলাকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করতে বাধ্য হবে, যা উত্তর গাজা থেকে দক্ষিণ গাজার মধ্যে বিভাজন সৃষ্টি করে রেখেছিল এবং পালিয়ে যাওয়া ফিলিস্তিনিরা উত্তর গাজায় ফিরে যাওয়ার সুযোগ পাবে। যুদ্ধবিরতির প্রথম ছয় সপ্তাহের চুক্তি গত উনিশে জানুয়ারি কার্যকর হয়, যা ইসরায়েলের নির্বিচার হামলা স্থগিত করে। সাতই অক্টোবর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত সাতচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, এবং এক লক্ষ এগারো হাজারের বেশি আহত হয়েছেন। যুদ্ধবিরতির প্রথম দিনই ইসরায়েল নব্বই ফিলিস্তিনি বন্দী মুক্তি দেয়, আর এর বিনিময়ে হামাস তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয়। এই চুক্তি তিনটি ধাপে বাস্তবায়িত হবে, যার লক্ষ্য স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনী গাজা থেকে পুরোপুরি বের হয়ে যাওয়ার ব্যবস্থা করা। গাজার উপর ইসরায়েলি আক্রমণ এমন এক মানবিক সংকট সৃষ্টি করেছে, যার ফলে সেখানে এগারো হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন এখনও। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে এবং শত শত শিশু, নারী ও বৃদ্ধদের জীবন বিপন্ন হয়ে পড়েছে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গত নভেম্বর মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গাজা যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। এছাড়া আন্তর্জাতিক আদালতেও গাজার উপর ইসরায়েলের আক্রমণের জন্য গণহত্যার মামলা চলছে।
যার ফলে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচারিক প্রক্রিয়া চলমান রয়েছে। এই যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তির ঘটনা, যেখানে ফিলিস্তিনিরা একটি নির্দিষ্ট পরিসরে তাদের বন্দীদের মুক্তির জন্য সমঝোতা করেছে, একদিকে যেমন শান্তির এক অধ্যায় সূচিত করতে পারে, অন্যদিকে ইসরায়েলের ক্রমাগত আক্রমণের ফলে গাজার জনগণের জীবনে যে বিশাল আঘাত এবং সংকট তৈরি হয়েছে তা সহজেই মুছে ফেলা সম্ভব নয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।